শীতের দিনের গরম গরম পাটি শাপলা পিঠা। আর এই পিঠাটা আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন না টেনে। পিঠাটা দেখতে যেরকম হয়েছে খেতেও খুব সুস্বাদু। দেখেন একদম ক্ষীরের ইয়া ভরা দেওয়া পুরো, আর খেতেও খুব সুস্বাদু। একদম সিম্পলভাবে কোনো কিছুই দেওয়া হয়নি, সাধারণ। আর এরকম করে আপনারা বানিয়ে আপনারা যা বিকেল হলে বায়না ধরে খাওয়ার জন্য। আর আজকে বলতেছে পাটি শাপলা পিঠা বানা। চালটা পরিষ্কার করে আমি এখানে আমার ব্লেন্ডার করার জন্য আমি যেটাতে পিঠা বানাবো এটা নিয়ে নিচ্ছি। আর এটাতে আমি পায়েস করব। আর এই দুধটা আমি অর্ধেক করে নেব এখান থেকে, অর্ধেকটা দুধ আমি এখান থেকে রেখে দিব। দেখেন কি সর পড়ছে, গায়ের দুধ দিয়ে বানানো পিঠা যে কি স্বাদ। আপনারা দুধ দিয়ে বানিয়ে, গায়ের দুধ এনে বানিয়ে খাবেন। হ্যাঁ, আমি এটার মধ্যে এই চালগুলো দিয়ে দিব। আর এটা আমি পায়েসটা করে দেবো, ক্ষীরটা বানিয়ে নেব। এক চিমটি লবণ দেবো, আর কোনো কিছুই দিব না। চিনিটা আমি পরে দিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এই ক্ষীরটা রান্নতে আমার 10 মিনিট সময় লাগবে, ফিরে আসবো 10 মিনিট পর। ক্ষীরের ভিতর দেওয়ার জন্য আমি একটু এখানে চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিব। যারা খেজুরের গুড় পছন্দ করেন না, গ্যারানটা সহ্য করতে পারেন না, তারা এরকম করে অল্প আঁচ দিয়ে চিনি দিয়ে একটু ক্যারামেলটা বানিয়ে নেবেন, একটু লাল লাল করে পিঠাটার কালারটা আসার জন্য। আমি চিনিটা ক্ষীরের মধ্যে দিতে পারতাম, কিন্তু আমি দিই নাই। এটা ক্যারামেল করে দিলে অনেক সুন্দর দেখা যাবে। আর চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন, আমিও কমিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। ক্যারামেলটা আমার এখানে তৈরি হয়ে গেছে। দেখেন আমি আর বেশি লাল করব না, এখন একদম খেজুরের গুড়ের কালার এসে গেছে। এখানে আমার খিসার বাটটা হয়ে গেছে। আমি এখন ক্যারামেল তৈরি করে নিব। আর এই ক্যারামেলের ভিতরে আমি দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। আমি এখন ক্যারামেলের ভিতরে ভাতটা দিয়ে দিব। আর একটু দানা দানা থাকলে খুব সুন্দর হয়, তাই আমি দানা দানা করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা একদম দেখেন কত সুন্দর খেজুরের গুড়ের কালার চলে আসছে। আমি এটা রেস্টে দিব 10 মিনিটের জন্য। হ্যাঁ, এখানে আমি পিঠাটার জন্য গোলাটা করে নিয়ে আসি। আমি এখন এটাতে পানি মিক্স করব আর লবণ মিক্স করব। এখানে আধা কেজি চাল, আমি এই আমার পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গোলাটাতে একটু রুটির মতোই লবণ দিতে হইব। আমি এখন এটাতে আর একটু পানি, আমি ব্লেন্ডার খুলে পানিটা দিয়ে দেবো, অল্প অল্প করে দিব, বেশি দেওয়া যাবে না একসাথে।
আর একটু পানি লাগবে, অল্প অল্প করে পানি দিলাম। আধা কেজি চালে আধা কেজি পরিমাণে পানি লাগবে, বেশি পানি দেওয়া যাবে না। দেখেন এখন গোলাটা ঠিক মতো হয়েছে, একদম চিতই পিঠা বানালে যেরকম হয় আর চেয়ে একটু পাতলা হইতে হইব। গোলাটা আমার পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে একটু তেল দিয়ে নিব, আপনারা চাইলে ঘিও দিতে পারেন আর সরষের তেল দিতে পারেন। আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এটা ভালো করে ফেটে, এই যে এক ফোঁটা তেল দেওয়ার কারণ হলো তাওয়ায় এক ফোঁটাও লাগবে না। এটাই সিক্রেট, অনেকে বলতে চায় না, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য শেখানোর জন্যই করি, তার জন্য আপনাদের ওই সিক্রেট রেসিপিটা বলে দিলাম। আপনারা এরকম করে একটু তেল দিয়ে নেবেন, তাই দেখবেন পিঠাটা আর তাওয়ার মধ্যে লাগবে না, একদম সাদা সাদা হয়ে যাবে। আমি এখন এক এক করে পিঠাগুলো বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দেখেন একদম চিতই পিঠার থেকে একটু পাতলা করে গোলাটা গুলাইতে হবে। আমি 1 মিনিটের জন্য ঢেকে দিব। 1 মিনিটও লাগে নাই, হয়ে গেছে। আমি এখন এটাতে ক্ষীর দিয়ে দিব। আপনারা যেই কোনো কিছুর ক্ষীর বানিয়ে নিতে পারেন, আপনারা আবার মাংস পুলিও বানাইতে পারেন, মাংস দিয়ে এরকম করে দিয়ে নেবেন, খেতে যে সুস্বাদু হবে। আমি এটা প্রতিটা স্টেপ স্টেপ আপনাদের সাথে শেয়ার করলাম কি করে এই পিঠাটা বানালাম। দেখেন এক ফোঁটা পোড়া লাগে নাই, এক ফোঁটা ইয়ে হয় নাই। আপনারা যেরকম মন চায় এরকম করে বানিয়ে নেবেন। আমার পিঠার সাইজগুলো একটু বড় হয়ে যাচ্ছে, আমার ফ্রাই প্যানটা অনেক বড়, তার জন্য একটু বড় বড় হইলো। পিঠাটা উঠিয়ে নিব। পিঠাটা আমি এখানে নামিয়ে নিব। হ্যাঁ, আমি আরেকটা পিঠা দিয়ে দিব। এখন খালি দিব আর নামাবো, বেশি সময় লাগবে না। আমার আরেকটা পিঠা হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। আর এরকম করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে বানিয়ে খাবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।